নীলিমা দৌড়ে এসে আমার গালে কিস করে।
আমারও ইচ্ছে ছিল আমার জামাইয়ের সাথে কক্সবাজার যাওয়ার। Thank you.
Nilima সত্যি অনেক খুশি হয়েছে। কই তাড়াতাড়ি, এতক্ষণ লাগে নাকি?
আরে আসছি তো।
ধ্যাত, রুমে ঢুকে পড়লাম। কি হলো এত এত এত? নীলিমাকে দেখে বড় ধরনের ক্রাশ খেয়ে গেলাম। হা করে তাকিয়ে আছি, মনের মতো সেজেছে।
কি হলো, হা করে আছো কেন? আর চোখ সরাও, আমার কি লজ্জা লাগে না?
কি আমার রাগী বউয়ের আবার লজ্জা? গাড়ির হর্নের শব্দ আসলো। নীলিমা আর আমি বেরিয়ে পড়লাম। সবার থেকে বিদায় নিয়ে নেই। বাসা থেকে বেরিয়েই দেখতে পেলাম আবির তার গাড়ি নিয়ে হাজির।
কি অবস্থা?
দেখেছিস তো কেমন?
ভাবি কেমন আছেন?
এই তো।
গাড়ি থেকে একটা মেয়ে নামলো।
আর ভাবি পরিচয় করিয়ে দেই, এ হলো আমার বউ মেঘা, আর মেঘা এ হলো সম্রাটের ওয়াইফ।
তো যাওয়া যাক, বাকি কথা গাড়িতে হবে না।
হুম চল।
একে একে সবাই গাড়িতে উঠে পড়লাম। গাড়ি স্টার্ট করে দেয়। অনেক আনন্দের সাথে যাত্রা শুরু করলাম। কিন্তু আসলে এই যাত্রাতে যে কত ঝামেলা আর বিপদের সম্মুখীন হতে হবে তা সম্পর্কে একটু ধারণা ছিল না। আবির গাড়ি ড্রাইভ করছিল। সামনের সিটে মেঘা, পেছনের সিটে নীলিমা। জানালা দিয়ে বাতাস আসছিল, সেই বাতাসে নীলিমার চুলগুলো এসে আমার মুখে পড়ছিল। বিরক্তিকর লাগলেও বেশ ভালোই লাগছিল। নীলিমার চুলগুলো কানে গুঁজে দেই। যা হোক, আমি নীলিমার আরও কাছে এসে তার গায়ে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলি আর মুখের মাঝে তলিয়ে যাই।
না, আমি কিছু শুনতে চাই না। কেন আবার কল করলে? চলে গেলে সো চলে যাও আবার কেন?
এরকম কিছু শব্দ কানে আসছিল। চোখ খুলে মাথা উঠিয়ে দেখি নীলিমা জানি কার সাথে কথা বলছে। ফোনটা কেটে দেয়। ব্যাপারটা কি হলো? কে কল করেছিল?
হুম, কি?
বলছিলাম কে কল করছিল?
না, কেউ না, মানে তেমন কেউ না।
বলেই মুখটা জানালার দিকে ফিরিয়ে নিল। গাড়ি চলছিল। সামনের সিটে আবির আর মেঘা কথা বলেই যাচ্ছিল। আমি নীলিমার পাশ থেকে একটু সরে জানালার দিকে গিয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকলাম। আচ্ছা আবির, কক্সবাজারে তো রাতে রওনা দেয়, কিন্তু আমরা সকালে যাচ্ছি কেন?
আরে বুঝিস না, আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে, আর রাতে গেলে তো আমি আমার বউ আর তুই ভাবিকে আলাদা সময় দিতে পারবি।
হুম। নীলিমার দিকে তাকালাম, দেখে বোঝা যাচ্ছে তার মনটা উদাসীন। ভাবলাম তাকে জিজ্ঞেস করব, কিন্তু বলতে গিয়েও বলতে পারলাম না। গাড়ি থেকে নামতে শুরু করি। কক্সবাজারে পৌঁছে গেলাম। একটা হোটেলে উঠে পড়লাম।
এই নে চাবি।
হুম।
ছত্রিশ নাম্বারটা তো তোর রুম, আর পঁয়ত্রিশ নাম্বারটা আমার রুম, তোর সাথেরই রুম।
আচ্ছা। নীলিমার কাছে গিয়ে নীলিমাকে ডাক দিলাম। নীলিমা? কোনো উত্তর নেই। নীলিমা, এই যে ম্যাডাম। তার গায়ে ধাক্কা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, কি?
কোথায় হারিয়ে গিয়েছিলেন?
না, কোথাও না।
আচ্ছা চলুন।
কোথায়?
কোথায় আবার, রুমে?
আচ্ছা।
তারপর নীলিমাকে নিয়ে রুমে চলে গেলাম। রুমে গিয়ে ব্যাগ রাখলাম। তারপর নিজের কাপড় নিয়ে চলে যাই ওয়াশরুমে। গোসল করে বেরিয়ে দেখি নীলিমা রুমে নেই। চারপাশে তাকালাম, না নেই, কিন্তু কিছু কথার আওয়াজ পাচ্ছিলাম। আওয়াজ বারান্দা থেকে আসছিল। আমি বারান্দার কাছে গিয়ে দাঁড়ালাম।
না, এটা আর সম্ভব না, তুমি চলে যাও, আমার আর দরকার নেই, সো প্লিজ যাও।
আমি বারান্দায় গিয়ে বললাম, নীলিমা। নীলিমা চমকে যায়, দ্রুত ফোন কেটে দেয়।
তুমি?
নীলিমা, তুমি সত্যি বলবে কি হয়েছে প্লিজ? নীলিমা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। কি হলো, কিছু বলবে না? আমি আমার হাত নীলিমার কাঁধে রাখলাম।
দেখো, আমার এখন একটুও ভালো লাগছে না, আমি তোমাকে সব পরে বলবো। এখন আমাকে প্লিজ একটু একা ছেড়ে দাও।
নীলিমা আমার হাত তার কাঁধ থেকে সরিয়ে বারান্দা থেকে চলে গেল। আমি শুধু সেখানেই দাঁড়িয়ে রইলাম। রুমে গিয়ে দেখলাম সে ওয়াশরুমে গিয়েছে। আমি সোফায় গিয়ে বসলাম। সোফায় হেলান দিয়ে ভাবছি, নীলিমার কি হলো, সে এমন কেন করছে, কে বা তাকে কল করছে? নীলিমা ওয়াশরুম থেকে এসে দেখে আমি সোফায় ঘুমিয়ে পড়েছি। নীলিমা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলো, পরে বিছানা থেকে একটা কম্বল নিয়ে আমার গায়ে দিয়ে দিল আর আমার মাথায় একটা ভালোবাসার পরশ এঁকে চলে গেল। সকালের আলো আমার মুখের ওপর পড়লো। চোখ খুলে নিজেকে সোফায় পেলাম। আমার উপর একটা কম্বল দেয়া ছিল, কিন্তু আমি যতটুকু জানি আমি এভাবেই শুয়ে পড়ছিলাম। তার মানে উড়ে দেখে নীলিমা বিছানায় ঘুমাচ্ছে। তার ঘুমন্ত মায়াবী চেহারা আমাকে তার দিকে আকর্ষণ করছিল। আমি বারান্দায় চলে গেলাম। কেন জানি এখন খারাপ লাগছে।
কিরে চল নিচে নাস্তা করে সমুদ্র সৈকতে যাব, তাড়াতাড়ি আয়।
হুম, আচ্ছি। আমি গিয়ে নীলিমাকে ডাক দিলাম। রেডি হয়ে নিচে গেলাম রেস্টুরেন্টে।
শোন, এখন খেয়ে কিন্তু যাচ্ছি।
হুম।
কিরে তোর মনটা কেমন মরা মরা লাগছে,
আরে তেমন কিছুই না।
কিছু হয়েছে?
হুম। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। সমুদ্র সৈকতের সামনে আমরা সবাই দাঁড়িয়ে আছি।
আচ্ছা আমরা ওই দিক যাচ্ছি।
আচ্ছা।
আর তোরা?
তুই যা, চিন্তা করিস না, এনজয় কর। তো এখন কি করবা?
চল আমরাও যাই।
আচ্ছা চলো। নীলিমাকে নিয়ে পানির কাছাকাছি দিয়ে হাঁটছিলাম। যা হোক, এখন ভাল লাগছে, অনেকটা খুশি দেখাচ্ছে নীলিমাকে, খুবই ভালোই লাগছিল।
এদিকে চলো,
কেন?
ওই যে ওখানে আইসক্রিম।
ও আচ্ছা চলো।
হুম।
নীলিমাকে নিয়ে গেলাম। আচ্ছা ভাই, দুইটা আইসক্রিম আইসক্রিম নিয়ে আসছিলাম, দেখি নীলিমার সামনে একজন দাঁড়িয়ে, সম্ভবত তার সাথে কথা বলছে। আমি কাছে গেলাম, দুজন আমার দিকে তাকালো।
ও, তাহলে এই তোমার হাজবেন্ড?
নীলিমার দিকে তাকিয়ে কথাটা বলল।
Nice to meet you. আমি রক্তিম।
আমার দিকে হাত বাড়িয়ে দিল, তার সাথে হ্যান্ডশেক করলাম।
নীলিমা, তুমি কি আমার পরিচয় দেবে না?
নীলিমা মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছে না। এক হাত দিয়ে তার আর এক হাত ধরে আছে।
আচ্ছা, আমি বলছি। আমি তার কলেজ ফ্রেন্ড, বলতে পারেন ফ্রেন্ডের চেয়েও বেশি।
আচ্ছা। আমার মনে হচ্ছে নীলিমাকে যে কল করে সে আর কেউ না, এই রক্তিমই। আর এখন চিনতে পারলাম, ওই দিন বাসে নীলিমার ফোনে যার ছবি দেখছিলাম সে এই।
তো একটু দয়া করে একটু আমাদের একলা রাখবেন, আমাদের একটু পার্সোনাল কথা আছে।
মাথা চরম গরম হয়ে গেল। আমার বউয়ের সাথে কিসের পার্সোনাল কথা? কিছু বলতে যাব তার আগে আমাকে আবির ডাকাডাকি শুরু করলো।
ওই আসো না কেন?
নীলিমা চলো।
আরে সে আসবে না, আপনি যান।
কিন্তু
আরে কি হলো, আয়, খুব এমার্জেন্সি। না পেরে আবিরের কাছে গেলাম।
বল কি হয়েছে?
আরে আমি আমার বউ হারাই ফেলছি।
কি বলো উল্টাপাল্টা?
আবির বলে, ও মেঘাকে হারিয়ে খুঁজে পাচ্ছে না।
কিন্তু কিভাবে কি?
সেসব পরে, আগে খুঁজে দেখি। পরে মেঘাকে খুঁজতে শুরু করি। অনেক পর মেঘাকে পাই, আমাদের থেকে অনেকটা দূরে চলে গিয়েছিল।
বাইরে হানিমুনে আসছিস না এইভাবে খাটাতে আসছিস?
শরীরে।
আচ্ছা, আরে নীলিমা কোথায়?
ঠিকই তো, নীলিমা কোথায়? নীলিমাকে খুঁজতে থাকি, সারা বিচ খুঁজে নীলিমাকে পেলাম না।
কাজ কর, নীলিমাকে কল দে।
ফোন হোটেলে।
আমার মনে হয় হোটেলে গিয়েছে।
হোটেলে ব্যাক করলাম, আমার রুমে গেলাম। রুমে গিয়ে দেখলাম কিন্তু নেই। বারান্দায় গেলাম, হ্যাঁ নীলিমা সেখানেই দাঁড়িয়ে। তুমি চলে এলে কেন?
আমার ভালো লাগছিল না
তাই বলে এভাবে চলে আসবে?
বলার জন্য তোমাদের কাউকে পাইনি।
নীলিমা বারান্দা থেকে চলে গেল। হঠাৎ কল আসলো। Hello mister.
ভুলে গেলেন? ওই যে রক্তিম।
তো কি জন্য কল?
বলেছিলাম আপনি আমার আর নীলিমার জীবন থেকে সরে যান।
কি পাগলের মতো কথা বলছেন?
ঠিকই বলছি, বলেছিলাম না ফ্রেন্ডের চেয়ে বেশি সে আমাকে ভালোবাসে।
মিথ্যা, সব মিথ্যা।
ওকে, তোমাকে কিছু ফটো দিচ্ছি।
একটু পর ফোনে শব্দ হলো, ফোনের মেসেজ আসছে। চেক করে দেখলাম কিছু ফটো। মাথা প্রচণ্ড গরম হয়ে গেল ফটো দেখে। নীলিমার তার কিছু ছবি, হয় কফি শপ বা শপিং মল এবং পার্কে নীলিমার সাথে তোলা সেলফি। নীলিমাকে ডাকলাম।
হ্যাঁ বলো কি?
নীলিমাকে ছবিগুলো দেখালাম। নীলিমা অবাক হয়ে তাকিয়ে আছে। এগুলো কি? কে সে? এখন বুঝতে পারছি।
আমাকে বোঝার সুযোগ দাও। ঠাস।
আর দরকার নেই, আমি সব বুঝে গেছি। এই বলে রুম থেকে বেরিয়ে গেলাম। নীলিমা সেখানে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। হোটেল থেকে বেরিয়ে বাইরে হাঁটতে থাকি। খুব খারাপ লাগছিল। নীলিমা এটা কী করে করলো, আর আমি বা কীভাবে এই হাত দিয়ে তাকে মারলাম। সব কিছু যেন ওলট পালট হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে সাগর পাড়ে হাঁটতে থাকি। কিছুক্ষণ পর আবির ফোন করে।
হ্যালো, তুই কই?
এই তো হোটেলের সামনেই।
ও, আর নীলিমা কি তোর সাথেই না?
না, ও হোটেলের রুমে।
কি বলছিস? হোটেলের রুমে তো নীলিমা নেই, তোর সাথে না?
না, তাহলে কোথায়?
সেটা জানলে কি কল করতাম?
আচ্ছা আমি আসছি। ব্যাপারটা হলো কি, কোথায় যেতে পারে? দৌড়ে হোটেলে গেলাম, উঠে নিজের রুমে গেলাম। দেখলাম সামনে আবির দাঁড়িয়ে।
তুই এসেছিস?
হুম, নীলিমা তোকে কল করেছে?
কোনো লাভ নেই।
কেন? আবির নীলিমার ফোন আমার সামনে তুলে ধরলো।
ফোন? এটা তো নীলিমার ফোন।
হ্যাঁ, রুমে ছিল।
তার মানে ফোন নেইনি?
না।
তাহলে কোথায় যেতে পারে?
কোথায় যায়নি?
মানে?
নিয়ে যাওয়া হয়েছে।
বুঝলাম না।
জাস্ট একটু কমন সেন্স ইউজ কর। আমরা বের হলে জুতা পরে বের হই আর দরজাটা লাগিয়ে যাই, কিন্তু জুতা এখানেই পরে রয়েছে আর দরজা খোলা ছিল।
তার মানে কি বলতে চাইছিস?
নীলিমাকে কিডন্যাপ করা হয়েছে, তাকে অজ্ঞান করে নিয়ে যাওয়া হয়েছে, কারণ জ্ঞানে থাকলে চেঁচামেচি করতো।
ঠিক বলছিস, আমার মনে হচ্ছে এই কাজ কে করেছে বুঝতে পারছি। আচ্ছা, ফোন নাম্বার ট্র্যাক করব কিভাবে করা যায়?
ট্রাক? হুম, পেয়েছি। রিফাত পারে, তাকে কল করি।
ঠিক, দাঁড়া নাম্বারটা দিচ্ছি।
আসলে রিফাত আমার ফ্রেন্ড আর সে এসব এক্সপার্ট। তাকে রক্তিমের নাম্বারটা দিলাম, যেটা দিয়ে আমাকে কল করছিল। রিফাতকে কল করে নাম্বারটা ট্র্যাক করে লোকেশনটা নিয়ে নিলাম। মেঘাকে হোটেলে রেখে আমি আর আবির বেরিয়ে পড়লাম। লোকেশনটা অনেকটা পাহাড়ি অঞ্চলের কাছাকাছি। গাড়ি চলছে, মাথা অনেক চিন্তা, শুধু দোয়া করছি যাতে নীলিমার কোনো ক্ষতি না হয়। এক ঘন্টা পর সূর্য প্রায় ডুবে ডুবে। লোকেশনটা ছিল পাহাড়ের ঘা ঘেঁষে একটা বাড়ি। আমি গাড়ি থেকে নামলাম, হাঁটতে হাঁটতে বাড়ির সামনে আসলাম।
শোন, দরজা দিয়ে ঢুকলে মনে হয় না সুবিধা হবে।
তো কিভাবে যাব?
দেখ কোনো জানালা খোলা পাস নাকি।
আমি বাড়িটা ঘুরে জানালা আছে কিনা দেখতে থাকলাম। পাকা একতলা বাড়ি, অনেক আগের মনে হচ্ছে। আবির ডাকতে আবির দৌড়ে ছুটে আসলো। আবির সামনে তাকায়, বারান্দার দরজাটা খোলা। আমি আর আবির তাতে ঢুকে পড়লাম। বাড়িটা বেশ বড়ই, অনেকগুলো রুম। আমি নীলিমাকে খুঁজতে থাকলাম। হঠাৎ একটা চিৎকার শুনলাম, প্লিজ এমন করো না।
তোমাকে আর ছাড়বো না। অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, বোঝোনি। তুমি বুঝতে পারলে না আমার ভালোবাসা। তুমি শুধু আমার, আর আমার না হলে কারো হতে দিব না।
রক্তিম এক পা এক পা করে এগুতে থাকে আর নীলিমা পেছোতে থাকে।
না না রক্তিম।
রক্তিম প্রায় ঝাঁপিয়ে পড়তে যাবে। নীলিমা চোখ বন্ধ করে চিৎকার দেয়। হঠাৎ একটা আওয়াজ পাই, তারপর সব নীরব। নীলিমা ভয়ে চোখ খুলছে না। তারপর খুলে দেখে রক্তিম নিচে পড়ে আছে। উপরে তাকিয়ে দেখে আমি লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে। নীলিমার যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। চোখ দুটো বন্ধ করে সেখানে নিজের দেহ দেয়ালের সাথে হেলিয়ে দেয়। নীলিমা আমার পাশের সিটে, সামনে আবির ড্রাইভ করছে আর তার পাশে অজ্ঞান রক্তিম বাঁধা অবস্থায়। তাকে থানায় প্রমাণ দিয়ে আসা হয়। সবচেয়ে বড় প্রমাণ ছিল হোটেলের সিসিটিভি ক্যামেরা। রক্তিমকে যেতে দেখা যায়। হোটেলের দিকে রওনা দেই থানা থেকে। নীলিমা আমার বিপরীত দিকে জানালা দিয়ে বাইরে তাকিয়ে সমুদ্র দেখে যাচ্ছে। অনেক বাতাস, সমুদ্রের পাশ দিয়ে রাস্তা। একটা কথাও বলিনি আমি নীলিমার সাথে, না বলছে সে। হোটেলে এসে নীলিমা নিজের রুমে চলে যায়। আমি আর যাইনি, বাহিরেই থাকি। আধা ঘন্টা পর আবির কল করে, কই তুই?
কফি হাউসে।
তুই সেখানেই থাক, আমি আসছি।
আচ্ছা।
পনেরো মিনিট পর আবির আসলো।
বল কি বলবি?
স্যার, আপনার অর্ডার।
দু কাপ কফি।
আচ্ছা। ওয়েটার চলে গেল। আমি অন্যমনস্ক হয়ে অন্যদিকে তাকিয়েছিলাম, আর কথা শুনে হুঁশ এলো। হ্যাঁ হ্যাঁ, কি?
তুই নীলিমাকে থাপ্পড় মেরেছিস?
হুম।
তোর কি মনে হয় তুই এটা ঠিক করেছিস?
আমি জানি না, কিন্তু তখন আমার মাথা অনেক গরম ছিল।
তাই বলে মেরে দিবি?
এগুলো দেখলে কার মাথা ঠিক থাকে?
একবারও শোনার চেষ্টা করেছিলি সে কি বলতে চেয়েছিল?
কিন্তু তুই এসব জানলি কি করে?
নীলিমা বলেছে, সব বলেছে, যা তোর জানা উচিত ছিল। সব না জেনে নীলিমাকে অবিশ্বাস করলি?
মানে সত্যিটা কি?
বলছি, রক্তিম আর নীলিমার মাঝে আগে একটা সম্পর্ক ছিল, প্রায় এক বছরের। সব ঠিক ছিল। একদিন হঠাৎ রক্তিম সম্পর্কটা ভেঙে চলে যায়। নীলিমা অনেক বললেও সে ফিরে আসে না।
কারণ একটাই, তার আর নীলিমাকে ভালো লাগে না। এরপর নীলিমা কাহিনী সম্পর্কে আরও কিছু বলতে চাই না। কেন?
কি আর বলবো, বাকিটা ওই যে চাকা খাইলে যা হয় তাই হইছে। সারাদিন কাঁদতো আর ঘরে বসে থাকতো।
এরপর তার বিয়ে ঠিক করে ফেলা। সে স্থির করে যে বিয়ে করবে তাকে ভুলে যাবে। আর তোর কাহিনী, বাসের কাহিনীর পর সে একটু একটু করে তোকে ভালোবাসতে শুরু করে। এরপর বিয়ে শেষ, প্রায় ভুলেই যায় রক্তিমকে। তবে ওই দিন আসার পর রক্তিম ফোন করে বলে সে নাকি ব্যাক করতে চায়। সে নিজের ভুল বুঝতে পেরেছে। নীলিমা বোঝা এটা সম্ভব না, কিন্তু রক্তিমও মানতে রাজি নয়। এই নিয়ে নীলিমা অনেক টেন ছিল। রক্তিম নানাভাবে বিরক্ত করছিল। ওই দিন সে ওই দিন সি বিচে তোর সাথে রক্তিমের দেখা হয় না? হয়েছে।
রক্তিম সব শেষ করে বলে নীলিমার কাছে কথা বলার সময় চায়, কিন্তু এর নাম করে নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করে। বলে না মানলে আগের ছবিগুলো দিয়ে দেবে। তাও সে মানেনি, কারণ তোকে ভালোবাসে। এরপর তো ছবিগুলো তো দিলই, এতেও শান্তি হলো না, শেষে তুলে নিয়ে গেল।
এটুকু বলে আবির থেমে যায়। আমার চোখ একটু ভেজা ভেজা লাগছে, বুঝতে পারছি না কি হচ্ছে।
আশা করি আর কিছু বোঝানোর নেই।
এই বলে চলে গেল। আমি কফি শপে রয়ে গেলাম। না, নীলিমার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, আমি ভুল করে ফেলেছি। হোটেলে ব্যাক করলাম। নিজের রুমের সামনে গিয়ে নক করলাম। দুই মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, গেট খোলার কোনো নাম নেই। আবার নক করতে যাব, অমনি গেট খুলে দিল। গেট খুলে কোনো কথা না বলে চলে গেল। আমি শুধু তাকিয়েই থাকলাম। দরজাটা লাগিয়ে রুমে ঢুকলাম। নীলিমা বারান্দায় গিয়েছে। আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম। আমি তার কাঁধে হাত রেখে বললাম, নীলিমা। এক ঝটকে আমার হাতটা সরিয়ে দিয়ে চলে যায়। আমি অবাক হয়ে গেলাম, এত রাগ, ব্যাপারটা কি? না না, আমাকে কিছু করতেই হবে। রুমে গিয়ে দেখি নীলিমা বিছানায় উল্টো দিকে শুয়ে আছে। চারপাশে তাকালাম, কিছু না বুঝে আমি চুপচাপ তার পাশে শুয়ে পড়লাম। আমি গিয়ে তাকে জড়িয়ে ধরালাম, ধাক্কা দিয়ে সরিয়ে ফেললো। খবরদার, আমাকে একদম টাচ করবে না, আর এই বিছানাতে তো ভুলেও শোবে না। আমি নিচে পড়ে রইলাম। হাই হাই, বলে কি, আমার কি হবে এখন? আমার হানিমুনের কি হবে?
চুপ একদম, কোনো হানিমুনের নাম নিবি না।
তা
চুপ,
একটা
শাট আপ, মুখ বন্ধ করবি নাকি? উঠে দাঁড়ালাম, গিয়ে একটা বালিশ নিলাম, নীলিমার সামনে দাঁড়িয়ে রইলাম। নীলিমা তাকিয়ে দেখে আমি দাঁড়িয়ে।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন?
বালিশ মানে মানে কোল বালিশটা লাগবে, যদি একটু দিতেন।
কোলবালিশ?
হুম। আমার কোলবালিশটা ধরিয়ে দিল।
এই নে, আর একদম আর জ্বালাবি না।
আমি কোলবালিশ নিয়ে সোফায় শুয়ে পড়লাম। কোলবালিশ, আজ তুই আমার বউ, কিছু করার নেই, তোর সাথে আমার হানিমুন করতে হবে। আমার বউ আমাকে টাচই করতে দেয় না, বুঝলি?
Shut up! আর কোনো কথা বললে আগে তোর কোলবালিশে জানালা দিয়ে ফালাবো, তারপর তোকে।
আমি একদম মুখ বন্ধ করে ফেললাম। এ তো ডাইরেক্ট অভিসার। মন খুলে কোলবালিশের সাথে কথা বলতে দিবে না নাকি? আর কি, ঘুমিয়ে পড়লাম, এমনি তো টায়ার্ড। আধা ঘন্টা পর নীলিমা উঠে গিয়ে আমার সামনে হাঁটু গেড়ে বসলো। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে মাথায় একটা কিস করলো।
ফাজিল ছেলে, আমার কথা না শুনেই থাপ্পড় মেরেছ, এর জন্য তো শাস্তি তো পেতেই হবে। যাক, যথেষ্ট পেয়েছ।
তোকে ছাড়া আমার ঘুম আসে নাকি, ফাজিল কোথাকার। এই বলে আমার সাথেই সোফার উপরেই শুয়ে পড়লো আর বুকে মাথা রাখলো। আমি অবশ্য ঘুমে ঘুমের মাঝেই তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আহ কি শান্তি। অবশ্য কি জন্য এত শান্তি লাগছে সেটা বুঝতে পারছি না। নীলিমা গায়ে একটা কাঁথা দিয়ে দিল। সকালে নীলিমা আমার আগে ঘুম থেকে উঠে পড়ে, উঠে ফেরে সাথে চলে যায়। আমার ঘুম ভাঙে কিছুক্ষণ পরে চোখ খুলে দেখি নীলিমা বারান্দায় দাঁড়ানো। আমি উঠে পড়লাম। চোখ দুটো কষলে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নীলিমার দিকে যেতে থাকলাম। নীলিমার চুলগুলো ভেজা ছিল, সম্ভবত শাওয়ার নিয়ে এসেছে মাত্র। আমি তার কাছাকাছি চলে যাই, তার ঠিক পেছনেই দাঁড়িয়েছিলাম। তার চুল থেকে এক মাতাল করা গন্ধ আসছিল। আমাকে অনেক টান ছিল তার প্রতি। আমার নাকটা তার চুলের মাঝে ডুবিয়ে দিলাম। নীলিমা বুঝতে পারার সাথে সাথে নিজেকে আমার কাছ হতে ছোটাবার চেষ্টা করতে থাকে।
এই, তুমি ছাড়বে নাকি?
আমি কোনো কথা বলছি না, তার চুলের ঘেরান নিয়ে যাচ্ছি। নীলিমার অনেক চেষ্টা করে শেষে আমার দিকে মুখ ঘুরে দাঁড়ায়। আমার দিকে তাকিয়ে এক রাগী দৃষ্টিতে, তোর কত নীলিমার ঠোঁটগুলোর সাথে আমার ঠোঁটগুলো মিশিয়ে দিলাম।
তুমি এর জন্য তোমার শাস্তি বরাদ্দ আছে।
নীলিমা চলে গেল। আমি ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম সবার সাথে। ব্রেকফাস্ট শেষে আমি নীলিমাকে মেঘার কাছে রেখে আবিরকে নিয়ে একটু বাইরে আসলাম।
আরে বল কি হয়েছে?
আরে নীলিমা তো এখনও রেগে আছে, কি করা যায়?
আমি কি জানি।
এই বলে চলে যেতে লাগলো। তার হাত ধরে আটকে আবার নিয়ে আসলাম। আরে ভাই একটু একটু হেল্প কর।
আব্বে, আমি এখানে আমি হানিমুন করতে আসছি, আমাকে মেঘাকে সময় দিতে হবে।
আচ্ছা এই ছিল বন্ধুত্ব, ঠিক আছে ঠিক আছে, মনে রাখবো। হুম।
ইমোশনাল ব্ল্যাকমেইল করছিস?
হুম।
আচ্ছা ফাইন, আমরা এখন সবাই মিলে হিমছড়ি যাচ্ছি, ওখানে পাহাড়ে যাব, বাকিটা সেখানে বলবো।
আচ্ছা। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আমি যথারীতি নীলিমার সাথে পেছনের সিটে আর তারা সামনে। আমি শুধু তাকিয়ে তাকিয়ে মাপার চেষ্টা করছি যে আমার সাথে নীলিমার দূরত্ব কতটুকু। মেপে পেলাম কম হলেও তিন হাত। আস্তে আস্তে করে তার দিকে এক হাত আগালাম, আর একটু আগাতে যাব।
উম যতটুকু এগিয়ে তার থেকে বেশি দূরে যাও।
হায় হায়, বুঝলো কেমনে? আমি আবার আমার আগের জায়গায় বসে পড়লাম। গাড়ি পৌঁছে যায়। আমি মূল গন্তব্যে পৌঁছে যাই, যেটা হলো একটা পাহাড়ের ওপর। নীলিমা দাঁড়িয়ে চারপাশটা দেখছে।
এই নে,
আবির আমার দিকে একটা গোলাপ বাড়িয়ে দিল। এটা দিয়ে কি করব?
নীলিমাকে প্রপোজ কর। আমার নিশ্চিত ধারণা এমন করলে তার রাগ নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট থাকবে না।
ও আচ্ছা, but zero point one percent কেন হবে? একশো পার্সেন্টও তো বলতে পারতি।
আসলে ব্যাপারটা কি, মেয়েদের বিশ্বাস নাই। এমনও হতে পারে তোকে দুই দুইটা থাপ্পড় বসাই দিতে পারে, পারলে এই পাহাড় থেকে ফেলে দিতে পারে।
আমার হাতে ফুল দিয়ে কেটে পড়লো আবির। আমার প্রপোজ করার চেয়ে আবিরের কথা শুনে বেশি ভয় করছে। আমি নীলিমার পেছনে গিয়ে দাঁড়ালাম। নীলিমাকে ডাকতেই পেছনে ফিরে তাকালো। আমি হাঁটু গেড়ে তার সামনে বসে ফুল বাড়িয়ে বলতে লাগলাম, নীলিমা। আমি আর কিছু বলতে পারলাম না। তার আগে আমার ফোনটা বেজে উঠল। আমি রেগে ফোনটা রিসিভ করলাম। ওই কেডারে? মাইয়া ও মাইয়া রে, তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। কি অবস্থা, গান বাজে কেন? এই গানটি আপনার কলার টোন হিসেবে সেট করতে এক চাপুন। ফোন কেটে দিলাম। সামনে তাকিয়ে দেখি নীলিমা হাওয়া নাই। হঠাৎ মাথার পেছন থেকে কে জানি বাড়ি দিল। পেছনে তাকিয়ে দেখি আবির।
আব্বে, তোরে ফোন রিসিভ করতে কে বলছিল?
এখন আমার প্রপোজ।
শেষ।
ঘোরা শেষ করে গাড়ি দিয়ে ব্যাক করতে শুরু করলাম। আমি এত ঘোরাঘুরি করে এত টায়ার্ড ছিলাম যে গাড়িতেই ঘুমিয়ে পড়লাম। আমার মাথাটা খালি দুলছে। রাত হয়ে গিয়েছে। গাড়ির ভেতরটাও হালকা অন্ধকার। বাইরে থেকে যা আলো আসে আর কি। নীলিমা আমার মাথা ধরে তার কাঁধে রেখে মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো। কে জানি মুখের মাঝে পানি মারলো। ঘুম ভেঙে যায়। এই যে রাত কি এখানে গাড়িতে কাটাবার প্ল্যান?
ও সরি, সবাই কোথায়?
চলে গেছে, শুধু আপনিই বাকি।
ও, আমি উঠলাম। হোটেলে গিয়ে নিজের রুমে সামনে আসলাম। দরজা লাগানো, নক করলাম, গেট খুলছে। দুই মিনিট ধরে নক করছে।
ওহে প্রিয়তমা, গেট খুলো না প্লিজ।
ওহে প্রিয়তমা, আজ রাতটা বাইরে ওই যে তোমার গাড়িতে কাটাও।
কি? দৌড়ে আবিরের কাছে গেলাম। দরজায় নক, গেট খুলতেই, দোস্ত কিছু কর।
আব্বে, আবার কি হয়েছে?
নীলিমা গেট খুলে না। মাথায় দরজার সাথে দুটা বাড়ি দিল।
মেঘা, আমি আসছি, চলো আমার সাথে।
আবির আমার সাথে সামনে আসলো দরজার। আবির চারপাশে তাকালো। আবির টানতে টানতে এক জায়গায় নিয়ে গেল। দেখলাম বেলকনির মতো জায়গায়। আবির আমার দিকে হাসতে হাসতে তাকিয়ে বলল,
চলো নেমে পড়ো।
নামবো কোথায়?
দেখ এই যে সানসেট দেখছিস, এটা দিয়ে আর পাইপ ধরে গেলে সোজা তোর রুমে বারান্দায় গিয়ে থামবে।
ও, তুই গিয়ে কি পরে দরজা খুলে দিবি?
না, তুই তুই যাবি।
আরে এখান থেকে নিচে পড়বো আর ডাইরেক্ট ওপরে।
আরে জীবনে কিছু কিছু রিস্ক নিতে তো হয়ই। দেখ তুই যাবি নাকি গেলাম?
যাচ্ছি যাচ্ছি। হঠাৎ একটা কাক আমার মাথার উপর এসে বসলো। আবির কিছু কর, কাকটা সরা।
দাঁড়া কয়েকটা ছবি তুলে নেই, তোর ছেলে মেয়েদের দেখাবো নে।
আবির আবির ক্যামেরা বের করে ছবি তোলা শুরু করে। আরে ভাই কিছু কর, নাইলে তোর এই ছবি ছেলে মেয়ে তো দূরের কথা, আমিই দেখতে পারবো না। কাক চলে যায়। আমি আবার এগোতে শুরু করি। একবার নিচে তাকাই, নিচে রাস্তা। দোস্ত আমি মরে গেলে আমার কক্সবাজারের ছবিগুলো আপলোড করে দিস।
আচ্ছা তুই যেতে থাক।
আল্লাহ আল্লাহ। মুখে জপতে জপতে শেষে বারান্দায়। ভাগ্যিস বারান্দার দরজাটা খোলা ছিল। রুমে ঢুকে দেখি নীলিমা বিছানায় শুয়ে আছে আর রুমে দরজা খোলা। আল্লাহ, আমি মাথা ঘুরে পড়ে যাব। নীলিমা দরজা লাগিয়ে দিল। নীলিমার সামনে এসে বলবো,
কিভাবে আসছিস?
বারান্দায় ওই সানসেট দিয়ে।
আচ্ছা তাই, দরজা তো খুলেই ছিলাম। আচ্ছা কাছে আয়।
আমি কাছে যেতেই ঠাস ঠাস করে দিল।
তোর এত বড় সাহস, তুই কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে আসলি? আমি তো তোকে টাচ করতে দেই না। এখন আর কথাই বলবো না।
নীলিমা চলে যেতে লাগলো। আমি তার হাত ধরে আটকালাম। এই যে ম্যাডাম। নীলিমা আমার দিকে তাকালো। আমি তাকে জোরে টান দিয়ে আমার বুকের মাঝে দিলাম ফেলে। নীলিমা ওপরে আমি দিকে তাকাতেই আগের বারের মতো ছাড়তে চিমটি দেয়, কিন্তু এবার তার হাত ধরে ফেললাম। তার দুহাত পেছনে নিয়ে জড়িয়ে ধরলাম। নীলিমা এবার আমার কাছে বন্ধি। অনেকক্ষণ পর তাকে ছাড়লাম। ম্যাডাম আর কত অভিনয় করবেন? এই বলে কোলে তুলে নিলাম।
মানে কিসের অভিনয়?
এই যে আমাকে জ্বালানোর যে প্ল্যান করছিলেন, আসলে আমি ঘুমিয়েছিলাম ঠিকই, কিন্তু আপনার ছোঁয়া পেয়ে ঘুম ভেঙে যায়। এরপর যা শোনা শুনে নেই। এরপর এরপর সব কিছু তোমার ইচ্ছে মতোই হতে দেই। নীলিমা অন্যদিকে তাকিয়ে এমন ভাব নিচ্ছে যেন কিছুই জানে না। ও আচ্ছা, ঢং। নীলিমাকে বিছানায় শুয়ে দিলাম, বাইরে পর্দা লাগিয়ে দিলাম। আমি তার দিকে এগোতে থাকি।
না না, একদম না।
নিজের বেবির নাম ঠিক করে নাও।
কি?
মানে বাকিটা ইতিহাস। সকালে আবির দরজায় নক করে।
কি রে দোস্ত, তোর কি অবস্থা?
কি হয়েছে?
আরে ব্যাটটা, তোর ভাবি আমার উপর রেগে আছে, একটু হেল্প লাগবে।
আরে একটু একটু রাগ অভিমান তো থাকবেই, সব ঠিক হয়ে যাবে।
তারপরও একটু হেল্প
আব্বে তুই গেলি?
প্লি।
গেলি নাকি? আবির চলে যায়। সো ম্যাডাম, বেবির নাম কি ঠিক করলে?
ফাজিল।
কি ফাজিল, এটা কোনো নাম হলো?
আরে বেবির নাম বলছি নাকি? আমি বলছি তোমাকে।
ও আচ্ছা, চলো ফ্যামিলি প্ল্যানিং স্টার্ট করে দেই। Let's start. আপাতত আপনার বিদায় নিন, আল্লাহ হাফেজ।